নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে ছটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে আমার মামার বাড়ি। মমের সেই অপারেশন হয়েছিল, গল ব্লাডার স্টোন অপারেশন, সেই মধ্যমগ্রামের ওখানে। তখন মমকে আনতে গিয়েছিলাম, মামার বাড়িতে ছিল মম অপারেশন হওয়ার পরে। তখন সেই মমকে আনতে গিয়েছিলাম, আবার সেই চার মাস পরে আজকে যাচ্ছি। আর মমও তাই। তো এই যে মম আর মিষ্টি পিছনে বসেছে, আর মিষ্টি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে গাড়িতে ওঠা হয়ে গেছে তো ওমাহি গানটা এবার চালানোর জন্য। মানে ও সারা গাড়িতে যত দূরই আমরা যাই না কেন ওমাহিটাই শুনবে, শুধু কান পচে যাবে গান শুনতে শুনতে, তবুও শেষ হলেই বলবে ওমাহি ওমাহি।
হ্যাঁ, ও মাহি দেবে, ও মাহি।
হ্যাঁ, তো চলুন যাওয়া যাক, এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে আমি আমার দিশানি এথনিক থেকে আজকে আরো একটা নিউ ড্রেস পরেছি। তো এগুলো সব আমি আমার কালেকশনে রাখছি, আর ভীষণ কমফোর্টেবল, আর পরে এতটা ভালো লাগছে, নিজেরই খুব মানে কি বলবো স্যাটিসফাইড ফিল করছি। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। হুম, আর নিচটা তো এই যে এটা নেওয়া হয়ে গেল। আর আমি টোটোতে যাচ্ছি আর ও বাইকে যাবে। আমাদের বাড়ির একদম কাছে। অনেক অনেক দিন পর টোটোতে উঠলাম, খুব ভালো লাগে।
না, বেরিয়ে পড়ুন।
এসো। তো এই যে মমের ফার্নিচার ওইভাবে নয়, এইদিকে মুখ করে থাকবে, মানে ঠাকুরটা যেভাবে আছে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম পারফেক্ট। বাহ, একদম সাইজ মতন হয়েছে কিন্তু, একদম সুন্দর সাইজ মতন। এর উপরে ঠাকুর রাখতে পারবে। মমকে জামাই ষষ্ঠীতে যে গণেশটা দিয়েছিলাম, এটা তার জন্য। হুম, ভালো হয়েছে। তো এই যে আমরা এখন মমের ফ্ল্যাটে এলাম। ভাবছেন তো মম কোথায়? মম মমের ফ্ল্যাটে নেই, আমরা এসেছি। আর আমরা আমাদের বাড়িতে নেই, মম আছে। তো যাই হোক, বেরিয়ে জিনিসটা কেনা হয়ে গেল। তো ও ভেবেছিল যে আমাদের ওই বরানগরের ওই সাইডটায় আর কি যাবো। তো এটা একটু ফার্নিচারটা দেখিয়ে দিই কেমন। মম এরকমই চেয়েছিল, সিম্পলের মধ্যে, একদম বেসিক হবে। এরকম একটা ড্রয়ার থাকবে, ওপরে ঠাকুরকে খেতে টেতে দিতে পারবে, আর তার সাথে সাথে নিচে কিছু জিনিসপত্র ঠাকুরের রাখতে পারবে। আর মমের তো পাশেই ঠাকুর ঘর রয়েছে, তবে গণেশটা এখানে ধরতো না, তো সেই জন্য এই সিস্টেমটা। আর ওই বেসিনে সব ঠাকুরের বাসন টাসন ধোয়ে।
কি হলো? তো চলো আমরা জেনিথে এসে গিয়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে এলাম কারণ কি টাইম পেরিয়ে যাচ্ছে। চলো, তো ওদিকে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
হুম দাও।
ওখানে দাঁড়িয়ে
কি কারণে দাঁড়িয়ে আছে? কি কারণে দাঁড়িয়ে আছে? কি করছো? কি দাঁড়িয়ে আইসিইউতে পেশেন্ট উঠবে, উপরে কেউ নেই।
না না, ও যখন আমরা দাঁড়িয়েছিলাম একটা চেয়ারের পেছনেই দাঁড়িয়ে।
তো এই যে আমরা মন্দিরের জন্য, না মন ক্যারি ব্যাগ আছে দিয়ে দিন না, ও আছে তো আমাদের ওখানে আছে, দরকার নেই দরকার নেই। তো আমরা এই যে মন্দিরের জন্য আনারস কিনলাম, তো খুব ভালো লাগলো। মানে প্রথম ফল ঠাকুরকে দিই আমরা সব সময় চেষ্টা করি আমাদের মন্দিরের মা কালীকে। চলো, তো এই যে আজকে আমার দিশানি এথনিক থেকে প্রথমবার পুজোর গিফট বেরোচ্ছে। এই শাড়িটা আমার দিদিমা, মানে আমার দিদিমাকে মা বলি, দাদু চলে যাওয়ার পর থেকে আর লাল পরে না, তো ভাবলাম যে এটাই সব থেকে সুন্দর হবে এই শাড়িটা, তো সেই জন্য এই শাড়িটা নিয়েছি। এটা রয়েছে একটা তসর সিল্কের উপর এরকম স্টিচ ওয়ার্ক করা। আচ্ছা, এরপর যাদেরকে শাড়ি মানে দেওয়ার রয়েছে তারা হচ্ছে মামিরা আর হচ্ছে আমার মাসি।
আচ্ছা, এইটা আমি তিনটে সিলেক্ট করেছি, তবে কাকে কোনটা দেবো এখনো ঠিক করিনি। তো এই শাড়িটা ভীষণ বেশ সোভার বডি প্লেনের মধ্যে রয়েছে এবং তার সাথে চওড়া পাড়, বেশ গর্জিয়াস আঁচল, আর তার সাথে সাথে ডুয়াল টোন, কালারগুলো ভীষণ সুন্দর। তো এই শাড়িটা সিলেক্ট করেছি। এইটা একটা সিলেক্ট করেছি, এটার কালারটা খুব সুন্দর, বেশ রেড আর টিল ব্লু এর মধ্যে রয়েছে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভীষণ সুন্দর এবং তার সাথে সাথে ডুয়াল শেডের ওপর রয়েছে। আর সিলেক্ট করেছি, অনেকগুলো বক্স শাড়ি এসেছে, তার মধ্যে এই তিনটে কালার আমার ভালো লেগেছে, সো এই তিনটে কালার আমি সিলেক্ট করেছি। এই একটা কালার, এটা রয়েছে অনেকটা কি বলবো গোল্ডেন ইয়েলো এবং তার সাথে সি গ্রিনের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কাতানের ভ্যারিয়েশন, তবে ইকতের একটু টাচ রয়েছে এর মধ্যে। খারাপ লাগছে এইটাই যে আমার দিশানি এথনিকের জন্য পুজো স্পেশাল কিছু মানে প্লাস্টিক যেগুলো গিফট করার থাকে সেগুলো তৈরি হওয়ার জন্য দেওয়া হয়েছে, অনেক দিনই হয়েছে দেওয়া হয়েছে, আনা হয়নি। তো যাই হোক, এবার যাচ্ছি যখন ভাবলাম যে দিয়েই আসি, পরে যখন ওটা হবে তখন দেখা যাবে আবার নেক্সট ইয়ার।
সামনে বাবু পেছনে দেখিস, তুই আবার পড়ে যাস না।
মামা চলো, আবার হাত নিজে পারে না, আবার আরেকজনকে নিয়েছে।
খোদা রাখ। হ্যাঁ,
তো এই যে আমরা এই জাস্ট বেরোলাম। তো ভেবেছিলাম যে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরাবো, কারণ আবার তো ফেরা আছে। তো তো যাই হোক, এই মিষ্টি ঘুম থেকে উঠলো, ওকে খাওয়ালাম, এই সমস্ত কিছু করতে করতে লেট হয়ে গেল।
ইস, ওর একটু খাবার নিলি না।
তো ও ঠিক আছে, তো চলুন যাওয়া যাক। মাম্মা টাটা।
মা মা ওই সামনে বসছে।
মা আসু। মামা ভাল লাগছে? তুমি ওকে কাকে নিয়ে এসেছো? ও মুখটা একটু দেখাও। ওই পুতুলটার মম কিনে দিয়েছিল রথের দিন, এবার আনার সাথে সাথে ওর নাকটা ছিঁড়ে ফেলেছে। এবার ওর নাক থেকে তুলোগুলো বের করে আর বলবে সর্দি সর্দি।
পাকা বুড়ি হয়েছে।
চলো যাওয়া করবে না।
ও এরকম করে একটা ঘ্যাঁক করে আওয়াজ হলো গাড়িতে, কি ফ্ল্যাট হচ্ছে।
আরেকটা আরেকটা
কত করে দিচ্ছ?
এই যে পাঁচ পাঁচ মিনিটও হয়নি, এটা কিনে আনলাম এক্ষুনি। ওই যে ঘড়িতে মনে হয় তখন ছটা তিরিশ বাজে তখন কিনে এনেছিলাম, আর এই যে ছটা আটত্রিশের এই অবস্থা এরোপ্লেনটার, এই দেখুন
টাইম মেপে শেষ করে দিবি,
এই এই অবস্থা করলো, টাইম মেপে একদম ফিনিশ,
টাইম মেপে ফিনিশ হয়ে গেছে, খেলাও হয়ে গেছে।
মানে নখ দিয়ে একদম ফাটিয়ে হাওয়া বের করে দিয়েছে, পুরো পুরো হাওয়া বের করে দিয়েছে।
এদিকে ভালোই বৃষ্টি হয়েছে দেখেছিস বাবু? তাই কি জোর।
ওই যে খেলা হয়ে গেছে, এখন পিছন দিকে দেখছে। ওই যে ম্যাডাম, আর খেলবেন না?
আসুন একটু, আসুন আমার কাছে আসুন, আমার সোনু পাখি।
ওই দেখ ভন্ডুল মামা এসছে, ভন্ডুল মামা, এই দেখ, যা খেল যা।
মামা এসছে, বন্ডুল মামা এসছে। চিনতে পারছো বন্ডুল মামাকে?
আসুন, চুলগুলো হেভি কেটেছে তো।
ও দুজনকে চেনে, বন্ডুল মা বন্ডুল মামা আর তোমাকে চেনে, আর কাউকে হয়তো চেনে না।
কি ওকে চেনে না, সোনু পাতা হয়েছে।
চিনতে পেরেছো? বম্মা কই? তোমার বম্মা কই?
বাবা কই?
বম্মা কই শোনা?
আসলে বোমা কই?
এই চা খাবি তোরা?
না
এসো মা, চা খেয়ে এসছিস বাবু?
ওমা, কি
সোমা ওঠো না,
এরম তো কি খাবি বল?
কিচ্ছু খাবো না।
শোন,
না বলছি আমরা খাওয়া দাওয়া করেছি, খাবার দাবার সব হয়েছে, আমরা গিয়ে খাবো।
তোরা কি এখানে মাংস করে এসেছিস?
টিভিটা বন্ধ করো,
ঠিক আছে, আমি সাউন্ড নিয়ে আসতে বলে দেবো। তো এই যে আমরা এখন এলাম মাসিকে দেখতে, মাসি ভীষণই অসুস্থ। আর ওই যে ওদিকে ফুরফুরি বসে আছে।
আমি কালো হয়ে যাবো।
এই যে পুজোতে প্রথম উপহার আমি দিদাকে দিয়ে স্টার্ট করছি, দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে বাবু, খুব ভালো, ঠিক আছে।
না সত্যি সুন্দর কালারটা, আমার প্লাস্টিক ছাপাতে দেওয়া হয়েছে, তো এখানে প্লাস্টিক আনতে পারিনি। আমি এলাম এটা তোমার।
এই কালিকেও দিয়ে এসছি, কালিকেও দিয়ে এসছি।
বলতে না, কালারগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এইসবটা ডিস্টার্ব হচ্ছে, খুব জল পড়ছে।
তুই আজকে হাফ প্যান্ট পরেই আছিস? দিয়ে দাও একটা।
মিমিকে হামি দাও, তাহলে মিমি ভালোবাসবে। মিমি আরেকটা জিনিস দেবে, এত বড় পুতুল দেবে মিমি। হামি দাও একটা, মিমিকে হামি দাও। হ্যাঁ, এবার কি হঠাৎ করে ও ওকে ওর সামনে আমাকে চশমা পরে থাকতে হবে সারাক্ষণ। চাপি চাপি মানে চশমা চাপি চাপি। রাত্রি একটার সময় দাদুকে ঘুম থেকে তুলে বলে চেয়ারে বসে থাকে। ও দাদু আজকে আমাকে বলছে, জানেন দিদি, রাত্রির একটার সময়।
না বাবা, এই হ্যাঁ একটু জ্বালাতন করো ওকে।
চুল বাঁধো, চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও।
এবার তখন কত রাগ করছে, এখন আর রাগ করছি।
এখন খেলার জায়গাটা ভালো পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা রাখো না। আচ্ছা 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 আচ্ছা। না না।
আজ তো সানডে। মাম্মা এটা কি দিয়েছে তোমাকে? এটা কি দিয়েছে? তুমি কানে পড়ো, কি দিয়েছে এটা? ও বাবালে, ও বাবালে। মাম্মা এদিকে দেখো একবার। মিস, মিস, ও মিস এদিকে একবার তাকাই দেখ কে এসেছে, দেখ এইদিকে। ওলে ওলে উলি উলি, ওলে উলি উলি উলি। আসছি, টাটা টাটা।
আমাদের বম্মা দাঁড়িয়ে আছে।
তো এই যে আমরা বেরিয়ে গিয়েছি মামা বাড়ি থেকে, আর বেরানোর সময় এই বিরক্তিকর বৃষ্টিটা শুরু হলো। ঠিক বেরাবো সেই সময় একদম জোরে বৃষ্টি পড়ছে।
দেখি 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 চুপ করে আছে কেন?
না না জল খাচ্ছে। তো বড় মামার বাড়িতে আমরা লুচি মাংস এগুলো, লুচি মাংস মিষ্টি এগুলো খেলাম।
জল খাও।
আবার আসার সময় ছোট মামা আবার বিরিয়ানি নিয়ে এসেছে। তো আমাদের তো আর খাবার মানে জায়গা নেই, তো সেজন্য বললাম যে ঠিক আছে আনা হয়ে গেছে যখন প্যাকেট করে দিয়ে দাও, আমরা বাড়ি নিয়ে গিয়ে কাল দুপুরে খাবো। তো ঠিক আছে, সেই জন্য নিয়ে চলে এলাম। আর পুরো গাড়িটা একদম বিরিয়ানির গন্ধে ভরে গেছে। আর ওই যে ম্যাডাম পিছনে বসে বসে জল খাচ্ছে।